সহবাস করার পর ফরজ গোসল না করে মৃত্যুবরণ করলে তার পরিণতি কি?
মা বাবার পা ছুঁয়ে সালাম করা যাবে কি?
বাচ্চা হওয়ার পর মেয়েরা যে কাপড় চল্লিশ দিন পর্যন্ত পরে, সে কাপড় নাকি চল্লিশ দিন পরে আর পরা যাবে না, তাকে নাপাক হয়ে যায়, তাহলে ফেলে দিতে হবে? এবার ইসলাম কি বলে জানাবেন। তেলাওয়াতে সিজদার জন্য কি পবিত্রতা শর্ত? সিজদা দিয়ে উঠার সময় কি তাকবীর দিতে হবে? সূরা মুলক কি শুধু রাতের বেলা পড়তে হয় নাকি দিনের বেলাও পড়া যায়? জেনাকারী ও ইসলাম বিমুখ আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করলে সেটা কি কবিরা গুনার অন্তর্ভুক্ত হবে?
আমরা জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র স্ত্রীগণ উম্মতের আম্মা। অন্যদিকে অনেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন মা ফাতেমা, তাকে মা ফাতেমা বলা কি জায়েজ হবে? মুদিখানা দোকানে কি সিগারেট, বিড়ি, গুল, বিমল, খৈয়নি এই সমস্ত দ্রব্য বিক্রি করা যাবে?
সহবাস করার পর যদি ফরজ গোসল করার সুযোগ না হয়, তার আগেই আল্লাহ তাআলা তার মত দিয়ে দেন, তাহলে এতে তিনি গুনাহগার হবেন না। আমরা অনেকে মনে করি যে না, ফরজ গোসল করার পর যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ না করুন, তাহলে সেক্ষেত্রে বোধহয় বড় কোনো পাপ নিয়ে সে দুনিয়া থেকে গেছে। মূলত বিষয়টি এরকম নয়। কারণ হলো এটি সম্পূর্ণ তার এখতিয়ার বহির্ভূত বিষয়। মৃত্যু তো কারোর হাতে নয়, কেউ জানেন না। হ্যাঁ, তিনি যদি গোসলটাকে অবহেলা করতে করতে এত বেশি লেট করলেন যে এক ওয়াক্ত ফরজ সালাতের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, তবুও গোসল করলেন না, এর মধ্যে মৃত্যু এসে গেল, তাহলে তো সেক্ষেত্রে তিনি সালাতের প্রতি অবহেলা করেছেন, সেই জন্য দায়ী থাকবেন, কিন্তু এর কারণে তিনি কাফের বা বেঈমান হয়ে গেছেন এমন কোনো কিছু কিন্তু না।
মা বাবার পা ছুঁয়ে সালাম করা যাবে কি? মা বাবার পা ছুঁয়ে সালাম করা আসলে সালামের জন্য বা যে কারোর পা ছুঁয়ে সালাম করার সাথে আসলে সালামের কোনো সম্পর্ক নেই। সালামটা মুখে হবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এর জন্য পা ছোঁয়ার দরকার নেই। মা বাবার প্রতি শ্রদ্ধা বা ভালোবাসা প্রকাশ করতে গিয়ে হাতে চুম্বন খাওয়া, কপালে চুম্বন খাওয়া, এগুলো মানে রেওয়ায়ত থেকে প্রমাণিত। পা ছোঁয়ার ব্যাপারে, পাঁচ পাকে চুম্বন করার ব্যাপারে আদাবুল মুফরাদের একটি হাদিস পাওয়া যায়। সেই হাদিসকে মুহাদ্দিসিন একরামের অনেকেই দায়ীফ বা দুর্বল সূত্রে বর্ণিত বলেছেন। এই জন্য সালামের মানে সহজ সহজ এবং স্বাভাবিক যে পদ্ধতি সেটি আমরা মুখে সালাম পেশ করব। পা ছোঁয়ার সাথে সালামের অন্তত কোনো সম্পর্ক নেই। তবে ভালোবাসা প্রকাশের জন্য আমরা আলিঙ্গন করতে পারি, মোয়ানাকা কাঁধে কাঁধ মেলাতে পারি, হ্যাঁ হ্যাঁ মুসাফা করব, তারপরে যে কপালে চুমু খেতে পারি, হাতে চুমু খেতে পারি, এই কাজগুলো বিভিন্ন হাদিস দ্বারা সাবিত আছে।
বাচ্চা হওয়ার পর মেয়েরা যে কাপড় চল্লিশ দিন পর্যন্ত পরে, সে কাপড় নাকি চল্লিশ দিন পরে আর পরা যাবে না, তাকে নাপাক হয়ে যায়, তাহলে ফেলে দিতে হবে? এবার ইসলাম কি বলে জানাবেন। না, বাচ্চা হওয়ার পর মেয়েরা চল্লিশ দিন পর্যন্ত যে পোশাক পরবে ওই পোশাক আর পরা যাবে না এমন কোনো কথা ইসলাম বলেনি, বরং যদি নাপাক লেগে থাকে নাপাক ধুয়ে আপনি সেটা পরতে পারবেন। তেলাওয়াতে সিজদার জন্য কি পবিত্রতা শর্ত? সিজদা দিয়ে উঠার সময় কি তাকবীর দিতে হবে? আল্লাহু আকবার বলে আপনি তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলার মাধ্যমে সিজদা সিজদা সম্পাদন হয়ে যাবে। সিজদার জন্য তেলাওয়াতে সিজদা দেওয়ার জন্য উযু লাগবে কিনা, হানাফি মাযহাব অনুযায়ী আরও অন্যান্য অনেক স্কলারদের মতে তেলাওয়াতে সিজদার জন্য উযু লাগবে, নামাজের জন্য যেরকম উযু লাগে। যদিও বিষয়ে সৌদি আরবের শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ সহ সৌদি আরবের উলামা ইকরাম
তাদের মাযহাব বা তাদের দৃষ্টিভঙ্গি হলো ভিন্ন। তারা মনে করেন যে সিজদায় তেলাওয়াত বা তেলাওয়াতের সিজদার জন্য ওযু প্রয়োজন নাই, ওযু ছাড়াও সেটি দেওয়া যায়। তবে ওযু সহজে দেওয়া উত্তম, সে ব্যাপারে তাদের কোনো দ্বিমত কিন্তু নেই। অতএব আমরা চেষ্টা করব অবশ্যই ওযু সহই তেলাওয়াত সিজদা দেওয়া, সেটাই আর এ মতে অধিকতর নিরাপদ। বিধায় বিনা ওযু তেলাওয়াতে সিজদা না দেওয়াটাই আমি মনে করি অধিকতর নিরাপদ এবং দলিল দিক থেকে শক্তিশালী। যদিও উভয় পক্ষে দলিল আদিল্লা এবং বিস্তারিত প্রমাণ তথ্য আছে এবং সেটা ডিসকাস করার সুযোগ এই সংক্ষিপ্ত ভাষণের প্রশ্নোত্তরে কিন্তু নেই। সূরা মুলক কি শুধু রাতের বেলা পড়তে হয় নাকি দিনের বেলাও পড়া যায়? দিনের বেলা পড়াতে কোনো অসুবিধা নেই, কিন্তু সূরা মুলক পড়ার যে ফজিলত রয়েছে, কবর আযাব আল্লাহ তাআলা মাফ করেন, কবরের পরীক্ষাকে আল্লাহ তাআলা পরীক্ষা থেকে তাকে মুক্ত করেন, সেটি হলো সূরা মুলক পাঠ করার বিষয়ে। সেটি কিন্তু রাতের বেলায় শোয়ার আগে বা রাতের বেলা পড়ার ব্যাপারে রয়েছে। অতএব সেই ফজিলতটা দিনের বেলা পড়লে পাবেন না, কিন্তু এমনিতে আপনি সূরা মুলকের যে ভালো দিকগুলো রয়েছে, শিক্ষাগুলো রয়েছে, সেগুলো জানার জন্য বা সওয়াবের জন্য যে কোনো সময় আপনি পড়তে পারেন, কিন্তু ওই নির্দিষ্ট উপকারিতা পেতে হলে, কবর আযাব মাফের উপকারিতা পেতে হলে আপনাকে রাতে পড়তে হবে। জেনাকারী ও ইসলাম বিমুখ আত্মীয়ের সাথে সম্পর্ক ছিন্ন করলে সেটা কি কবিরা গুনার অন্তর্ভুক্ত হবে? দেখুন, জেনাকারীর সাথে সম্পর্ক ছিন্ন করলে, যদি সাময়িকভাবে সম্পর্ক ছিন্ন করলে তিনি সংশোধিত হবেন, তাহলে সেক্ষেত্রে আপনি সম্পর্ক ছিন্ন করতে পারেন, কিন্তু এছাড়া সাধারণ অবস্থায় তার সাথে সম্পর্ক ছিন্ন করা উচিত নয়, কারণ তিনি অপরাধী হলেই তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে এমন কোনো কথা না। হ্যাঁ, তার প্রতি ঘৃণা আপনার থাকবে অবশ্যই তার অন্যায় করার কারণে, এবং সেই সাথে যদি আপনি তাকে ত্যাগ করে সংশোধন করতে পারেন তাহলে সেটিও করবেন, আর তা না হলে তার সাথে স্বাভাবিক সম্পর্ক রাখবেন। হ্যাঁ, আপনার ঘৃণাবোধ থাকবেই, সে কারণে দূরত্ব তো অবশ্যই থাকবে, কিন্তু সম্পর্ক ছিন্ন করবেন না। ইসলাম বিমুখ আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন পর্যন্ত যাওয়া কোনো প্রয়োজন নাই। সে আত্মীয় হিসাবে তার সাথে সম্পর্ক আপনাকে রক্ষা করার চেলা চেষ্টা করা উচিত এবং আপনার আচরণ দিয়ে তাকে মুগ্ধ করা উচিত। এক্ষেত্রে একই কথা প্রযোজ্য, যদি আপনি সাময়িকভাবে সম্পর্ক ছিন্ন করলে তার জন্য সেটা প্রেশারের কারণ হয়, সে শুদ্ধতার পথে আসতে পারে, সে আশা থাকে, তাহলে আপনি এটি করতে পারেন।
আমরা জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র স্ত্রীগণ উম্মতের আম্মা। অন্যদিকে অনেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন মা ফাতেমা। তাকে মা ফাতেমা বলা কি জায়েজ হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ তারাই হলেন উম্মতের প্রত্যেক সদস্যের মা, আমাদের সকলের মা। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের ছয় নম্বর আয়াতে বলেছেন ওয়া আজওয়াজুহু উম্মাহাতুকুম, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণ, পত্নীগণ তারা হলেন তোমাদের মা। অতএব উম্মুল মুমিনিন বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণকে, তারা সমস্ত ইমানদারদের মা, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত ইমানদারদের জন্য পিতৃতুল্য। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে মা বলে সম্বোধন করা এটা সঠিক নয়, কারণ ফাতেমার মা, তিনি মা হলে আবার ফাতেমা আমাদের কিভাবে মা হন? অতএব তাকে মা হিসাবে সম্বোধন করা এটি সঠিক নয়। নবী আলাইহিস সালাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা অনেক ফজিলত বর্ণনা করেছেন, অনেক মর্যাদা বর্ণনা করেছেন। বুখারীর এক বর্ণনায় রয়েছে যে নবী আলাইহিস সালাম তাকে বলেছেন, তুমি জান্নাতের নারীদের সর্দার হবে, তাদের নেত্রী হবে,
এতে কি তুমি তুমি সন্তোষ সন্তুষ্ট নও, এটি কি তোমার জন্য যথেষ্ট নয়? তখন তিনি হেসে দিয়েছিলেন। তো এখান থেকে বোঝা যায় তিনি জান্নাতি নারীদের সর্দার হবেন। তার আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে। নবী আলাইহিস সালামের অত্যন্ত আদরের মানুষ ছিলেন তিনি, স্নেহের মানুষ ছিলেন তিনি। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার আম্মা ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। তার অনেক ফজিলত এবং মানাকেব বৈশিষ্ট্য আছে, কিন্তু তাই বলে তাকে মা ফাতেমা বলাটা ভুল, যেগুলো আমাদের সমাজে জারি গান ইত্যাদিতে বলা হয় এবং আজকালও আমাদের সমাজে অনেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা বলে সম্বোধন করেন। এটি আমাদের পরিহার করা উচিত। মুদিখানা দোকানে কি সিগারেট, বিড়ি, গুল, বিমল, খৈয়নি এই সমস্ত দ্রব্য বিক্রি করা যাবে না? হারাম যে সমস্ত দ্রব্য গ্রহণ করা, সেবন করা, সেগুলো আসলে কেনাবেচা করাটাও হারাম, কারণ সেটি আপনি অন্যায় কাজে সহযোগিতা করছেন। এই জন্য উচিত হলো এগুলোকে বর্জন করা, অ্যাভয়েড করা এবং লিখে দেয় এগুলো আমরা বিক্রি করি না। এতে হয়তো কিছু কাস্টমার কমবে, কিন্তু ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ তাআলা বরকত দিবেন। আর যদি এগুলোকে আপনি বিক্রি করেন, এর পয়সাটাকে আপনি আলাদা করে রাখেন কোথাও এবং সেটা আপনি সাদাকা করে দেন, তাহলে ইনশাআল্লাহ আপনি এর দায় থেকে মুক্ত হওয়ার চেষ্টাটা অন্তত করতে পারেন। তবে আপনার জন্য উচিত হলো এগুলো বিক্রি বন্ধ করে দেয়া। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা আমাদেরকে শততম পর্ব উপলক্ষে শুভেচ্ছা জানা জানিয়েছেন। দেখতে পাচ্ছি শেখ আব্দুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ ঢাকা দারুসালাম থেকে, আলহামদুলিল্লাহ তার বক্তব্য আপনারা শুনেছেন শততম পর্ব উপলক্ষে। তিনি লিখেছেন, শাইখকে অনেক অনেক মোবারকবাদ, শরীর সমাধান আজ একশত পর্বে উপনীত হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সরাসরি নির্দেশ, তোমরা তোমার জানা না থাকলে জ্ঞানবানদের কাছ থেকে জেনে নাও। এই আমলটির মাধ্যমে সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রাম শরীর সমাধান, মানুষের আস্থার স্থান। শততম পর্ব বলতে বা শুনতে সহজ শুনলেও এটি আমার জানা মতে উন্নত স্টুডিও থেকে ধারাবাহিক রক্ষা করে স্বল্প সময় মধ্যমতা অবলম্বন করে অধিক উত্তর দেওয়ার প্রোগ্রাম। এখন অবধি গড়ে সত্তরটি প্রশ্ন উত্তর দিলেও সাত হাজার অধিক প্রশ্ন উত্তর দেওয়া হয়। একশো হিসেব ধরলে ধারাবাহিক চার দিন অনবরত উত্তর দেওয়ার সমান। আল্লাহ খেদমতকে সংশ্লিষ্ট সকলকে উত্তম দান করুন। জাযাকুমুল্লাহ খের। এই আপনার এই মূল্যবান মতামতের জন্য। আর অনেকে জানিয়েছেন, আমরা হয়তো সবারগুলো দেখছি না বা পড়তে পারছি না, সৌভাগ্যবশত এটি আমরা দেখতে পেরেছি।